গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো, আর আমিও ভালো আছি। নতুন বছর নতুন দিন সবাইকে নিয়ে শুরু করলাম। নতুন বছর পড়ুক আর যাই হোক, আমাদের কাজ কিন্তু সেই একই রকম থাকে, তাই না বলো? সেই বাসন মাজা, ঘর মোছা, ঝাড় দেওয়া, রান্না করা, সব কিছুই করা লাগবে, সবারই তাই মোটামুটি। তো এগুলো থেকে তো আর বের হতে পারবো না। তো দেখো দুপুরে রান্নাবাড়ি করার জন্য ওদিকে চাল টাল সব ভিজায় রাখছি, মাছটাও বের করে রাখছি। আজকে একদম সিম্পল রান্না করব। আর এইদিকে দেখো ঘর দোর গুছানো একদম কমপ্লিট আমার। সকালবেলা উঠে তো এই কাজগুলোই আগে করা লাগে, তাই না? বাসি কাজ না করলে তো সংসারের আর অন্য কিছু করতে পারি না। আর এইদিকে দেখো রাত্রিবেলা আলনাটা গুছায় রাখছিলাম, সেটা ওইরকমই আছে। আর এই ঘরটাও মোটামুটি একদম গুছায় রাখছি, যেরকম আর কি হয় সেরকমভাবে। তেমন কিছুই আহামরি না। নতুন বছরে নতুন কিছু করেই ঘরদোর সাজাতে পারিনি, আর ইচ্ছাও নাই। তোমরা তো বেশ ভালোই জানো, যারা আমার প্রতিদিন ভিডিও দেখো তারা তো অবশ্যই জানবে। আর যেটা না বললেই না, আমার ভিডিওতে কিন্তু কখনোই এটা শেয়ার করা হয়নি, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার এই যে খাবার জল ধরা, এটা বোধহয় কখনো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো প্রতিদিন এই যে খাবার জলটা কিন্তু আমরা ধরে রাখি। আর এই যে এখানে যে দুইটা কল দেখতে পাও, একটা হচ্ছে আমার রান্নার মানে বাসন টাসন মাজার জন্য, আর একটা হচ্ছে খাবারের জল, আলাদা আলাদা। আমরা কিন্তু ট্যাঙ্কির জলটা খাই না, একবারে মেশিন ছাড়ে যে জলটা উঠে ডাইরেক্ট সেটাই কিন্তু খাই। তো এটা একদম ভরে রাখে দিই। এই দিনে হয়তো দুইবার কি কোনো কোনো সময় তিনবারও লাগে, গরমের সময় অবশ্য তিন চারবার ভরা লাগে বোতল, কারণ অনেক বোতল না তো, ওই কয়েকটা বোতল। আমাদের যেহেতু চাপ কল নাই, তো ওই জন্য জলটা ভরে যেন রাখা লাগে। আগে চাপ কল ছিল, তো বাড়ির পেছনে যেহেতু ছিল, চুরি করে নিয়ে গেছে জানো চাপ কলের মাথাটা, ওই জন্য আর আমার বড় ওইটা বসায়নি। তো আমরা একদম ডাইরেক্ট লাইন করে নেওয়া হয়েছে, মোটর ছাড়ে তারপরে খাবার জলটা ভরে রাখি। আর গরমের দিনে কি করি জানো, গরমের দিনে একটু ফ্রিজের জল মিক্সচার করে নিয়ে তারপরে খাই। একটু মিক্সচার না করলে না খাওয়া যায় না, কারণ অনেকটা পরিমাণ গরম হয়ে থাকে, যে পরিমাণে গরম পড়ে এই জন্য। তো যাই হোক, এদিকে এই কাজ হয়ে গেল। আর সকালের ব্রেকফাস্ট সবার হয়ে গেছে কিন্তু, আর আমি যেহেতু এখন করব তো আমারটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকালের ব্রেকফাস্টটা যেহেতু আমার দেওয়া লাগে না, মানে আমি কিন্তু কাউকেই দিই না, আমার ছেলে আমার বরমশাই এরা কিন্তু নিজেরাই নিয়ে খায়। ওই যে রাত্রিবেলা করে রাখি, তাছাড়া সকালবেলা উঠে ব্রেকফাস্ট করে খাইতে দিয়ে তারপরে সমস্ত কাজ করে পূজা দিতে দিতে আমার অনেকটা সময় লাগে জানো। এই জন্য কিন্তু আমি মানে সকালবেলা পারতপক্ষে ব্রেকফাস্ট বানাই না। এই যে রাত্রিবেলা পরোটা করে রাখছিলাম, আর ওইদিকে ছিল বাঁধাকপির ঘন্ট, তো ওইটা দিয়ে আমি খাবো। তো ভাবলাম শুধু বাঁধাকপির ঘন্ট খাবো, একটা ডিম পোচ করে নিই। তো একটু ডিম পোচও করে নিলাম, একটু না একটা। তো এটাই ছিল আজকে সবার ব্রেকফাস্ট। আর আমার ছেলেকে ডিম ভাজি করে দেওয়া লাগছিল, এটা আমার বরমশাই দিছিল। তারপরে চলে আসলাম দেখো রান্নাঘরে। বললাম যে আজকে একটু সিম্পল রান্না করব। মাঝে মাঝে দেখবে মাছ মাংস মানে ঝোল তরকারি এগুলো কিন্তু একদম ইচ্ছা হয় না খাইতে, মনে হয় যে একটু অন্যরকম যদি খাওয়া যায় তাই মনে হয়। তো এই যে নতুন আলু, নতুন আলু সেদ্ধ দেব, যেটা ভীষণই ভালো লাগে। তবে আমার যেন টমেটো দিয়ে আলু সিদ্ধ পছন্দ, আমার ছেলে আবার খায় না, ওই জন্য মাঝে মধ্যে দেই মাঝে মধ্যে দেই না। আর এদিকে একটু ছোলার ডাল ভিজায় রাখলাম, তো এইটা করব হাতে মাখা, এই ডালটা করব। তারপরে মাছটা দেখলে সে মাছ ভাজি করব। তো তোমাদের দেখাচ্ছি কি কি করলাম। আর এদিকে যে শশাটা একটু কাটে নিচ্ছি, কারণ এই ভাজি ভুজি খাওয়ার সাথে একটু শশা হলে বেশ ভাল লাগে, তাই না বলো? আর এই যে এখন কাটাকুটি করে নিচ্ছি, মানে রান্না করতে করতে এদিকে করে নিচ্ছি, তাছাড়া সময় পাওয়া যায় না। যখন দেখতেছি একটা চুলায় চড়াই দিছি, হাতা একটু ফাঁকা আছে, তখনই কিন্তু আমি এরকমভাবে কাজটা টুকটুক করে আগায় রাখি, আমার সুবিধা হয় আর কি। আর এদিকে দেখো পেঁয়াজ কাটা, এই যে নতুন পেঁয়াজ উঠে গেছে, এখন এটা কাটা তো ভীষণ ঝামেলার ব্যাপার আমার কাছে তো তাই মনে হয়। ওই যে কাটার সময় একটু পিছলে পিছলে যায় না পেঁয়াজগুলো, পুরাতনগুলো কিন্তু ওরকম হয় না। তো আমার বরমশাইকে বললাম যে নতুন পেঁয়াজ একটু আনো না তো এখন, বলে হ্যাঁ নতুন পেঁয়াজ এখন উঠে গেছে, এখন নতুন পেঁয়াজই খাওয়া লাগবে। তো কি আর করা। তো দেখো মানে একটু কষ্ট হলেও কাটে নিচ্ছি। আর এই পেঁয়াজ কাটতে কাটতে কী যে অবস্থা, শুধু এখন না সব সময় জানো। কার কার হয় এটা আমাকে জানাবে তো। পেঁয়াজ কাটার সময় পেঁয়াজ একদম কাদায় ছাড়ে দেয় জানো, মানে এত পরিমাণে চোখ জ্বালা পোড়া হয়, দেখো কি অবস্থা আমার, কান্নাকাটি করছি এমন মনে হচ্ছে না। প্রতিদিন মানে যখনই আমি পেঁয়াজ কাটতে বসি বটিতেই কাটি আর চাকুতেই কাটি, সব সময় এই অবস্থা হয়, একদম নাক চোখ মুখ দিয়ে জল বের হওয়া শুরু হয়। আর এত পরিমাণে ঝাঁঝ লাগে, মাঝে মধ্যে আমি কি করি জানো, ফ্যানটা ছাড়ে দিয়ে পেঁয়াজ কাটি, তাহলে অতটাও চোখ জ্বালা পোড়া করে না। তো এখন শীত, ওই জন্য করি না। আর এদিকে দেখো দুপুরের মেনু আমাদের, এই যে ছেলের জন্য ডিম ভাজি, সরি ছেলের জন্য না, এটা হচ্ছে আমার বরমশাইয়ের জন্য। আর কালকের যে সবজিটা ছিল সেই সবজি বের করছি, এটা হচ্ছে মাছের তেলের বড়া, যেটা আমার ভীষণ পছন্দ, আমারও আমার ছেলেরও। আর এটা হচ্ছে মাছ ভাজি, গরম গরম মাছ ভাজি, ভীষণ মজাদার খাবার না। আর ওইদিকে প্রেশার কুকারে করে ডালটা করে নিছি। আর এই সেই আলু ভাতে মাখা, আলু ভর্তা আর কি।
তো এটা ছিল দুপুরের মেনু। আর এইদিকে দেখো চলে আসলাম রাত্রে, একদম চা টা খাইয়ে খাওয়া দাওয়া চা খাওয়া কমপ্লিট করে চলে আসলাম রাত্রের রুটি আর সকালের রুটি বানাতে। ওই যে বলি না, বললাম না, সকালবেলার ব্রেকফাস্ট কিন্তু আমি রাত্রেই করে রাখি। আমার কাজের সুবিধার জন্য আমি কিন্তু এভাবেই ব্রেকফাস্ট বানায় রাখি। আমার বাড়ির মানুষের এতে কোনো আপত্তি নাই, রুটিগুলো একটু ওভেনে দিলেই গরম করলেই ওরা খেতে পারে। এই নিয়ে কোনো ঝামেলা নাই, কোনো চাপও নাই যে বাসি রুটি খাবো না কি বাসি ব্রেকফাস্ট করবো না। রুটি, লুচি, পরোটা এগুলো তো বাসি খাওয়াই যায়, তাই না বলো? আমার তো তাই মনে হয়। ভাত তরকারি বাসিটা অত ভালো লাগে না, কিন্তু রুটি লুচি এগুলো মানে একটু গরম করে নিলেই কিন্তু বেশ সুন্দর খাওয়া যায়। তো এদিকে রুটি করব, তো ভাবছিলাম যে ঘরে দুধ আছে তো একটু পায়েসও করে ফেলি। তো বরমশাইকে বললাম পায়েস খাবে নাকি, তো বললে কি হ্যাঁ করো। তো আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে একটু পায়েসও করে নিই। শীতের সময় খেজুর গুড়ের পায়েস সে এক আলাদা স্বাদ, তাই না বলো? তো যেই ভাবা সেই কাজ, এদিকে রুটি ভাজা কমপ্লিট। আর এদিকে দেখো যে বাসনগুলো জড়ো হয়ে গেছিলো সেই বাসনগুলো একদম মেজে নিচ্ছি। ওই যে বললাম একদিকে কাজ করতে থাকলে তো হয় না, হাতের কাজটা তখনকার তখন না করলে বাসন এত পরিমাণে জমা হয় তখন নিজেরই মাজতে খুব মানে খারাপ লাগে, ভালো লাগে না। আর এখন শীতের সময় এখন তো বাসন মাজতে আরোই ভালো লাগে না। প্রথমে যখন কলটা ছাড়ি হাতে জল লাগে তখন ভীষণ মানে ঠান্ডা লাগে, তারপরে জল নাড়তে নাড়তে আবার হাতে কিন্তু সয়ে যায়। আর এদিকে দেখো ওই যে বললাম পায়েসটা বানাবো, এদিকে দেখো গুড়টা নিয়ে নিছি, এটা একটু ওভেনে দিয়ে নরম করে নিব। আমি আবার হচ্ছে একদম ডাইরেক্ট গুড় দিয়ে জাল করি না, তাহলে দুধটা কিন্তু মানে ফাটে যায় আর কি, ফাটে যায় না ছানা কাটে যাই হোক এরকম। তো ওই জন্য এখন আমি এভাবেই করি, এটা আমার মায়ের কাছ থেকে শেখা। তো দেখো পায়েসটা রেডি, এত মজা হয়েছিল খাইতে কি বলবো। আমার বরমশাই তো খেজুর গুড়ের পায়েস এত পছন্দ করে, ওকে যদি প্রতিদিন করে দিই প্রতিদিন খাবে, এত পছন্দ করে জানো। তো এদিকে দেখো রাত্রের সব কিছু কমপ্লিট। আর এদিকে একটু ডাল নিয়ে আসছিল, তারপরে চাল নিয়ে আসছিল, সেগুলো একটু ঢালবো। চাল বলতে তোমার হচ্ছে ওই যে কি বলবো ওগুলা আমনের আতপ বলে না আউশের আতপ বলে আমার ঠিক মাথায় নাই, তো ওগুলো একটু ঢালে নিচ্ছি। আর এই যে চুলাটা একটু পরিষ্কার করে নিলাম, যেহেতু রান্নাবাড়ি করছি। আর সকালবেলা উঠে চুলা পরিষ্কার না দেখলে আমার আমার একদম ভালো লাগে না। ঘুম থেকে উঠে চুলাটা যদি পরিষ্কার দেখি তাহলে মানে মনও ভালো থাকে, মেজাজও ভালো থাকে। আমি ওই জন্য রাত্রিবেলা শোবার আগে সমস্ত কিছু করে যাই। এখন যদিও অনেকটা রাত্রি না, এখন প্রায় সাড়ে নয়টার মতো বাজে। আমাদের যেহেতু রাত্রের খাবারটা অনেকটা দেরিতে খাওয়া হয়, আমাদের রাত্রের খাবার খাইতে খাইতে প্রায় বারোটা বাজে। ছেলে যদিও আগে খায়, সাড়ে নয়টার মধ্যে ছেলের খাওয়া হয়ে যায়, কিন্তু আমার বরমশাই অনেক রাত্রে আসার জন্য আমরা দুইজন একটু রাত্রেই খাই। মায়ের খাবারটাও দশটার মধ্যে দিয়ে দেওয়া হয়।
তো দেখো এদিকে রাত্রের সমস্ত বাসন টাসন মাজা কমপ্লিট। আর এইদিকে এই যে এখন এই ঘরটা ভাবলাম একটু পরিষ্কার করে নিই। যেদিন কাজ শুরু হয় মনে হয় যে টানা কাজ আমার চলতেই থাকে, বন্ধ হয় না জানো, এরকম একটা অবস্থা হয়। মনে করি করব না, আবার মনে হয় যে না করেই ফেলি। তো এদিকে ছেলেকে দিয়ে দিচ্ছি। টেবিলটা দেখো কি অবস্থা, একদম জিনিসপত্র দিয়ে ভর্তি। এই যে কলা টলা নিয়ে আসছে, তো ভাবলাম এগুলো একটু পরিষ্কার করে নিই, নিয়ে টেবিলটা একটু গুছায় রাখি। হয় না জানো, এই জায়গা কম থাকার কারণে জিনিসপত্র যেখানে জিনিস ধরো নিয়ে আসে ওইভাবেই রাখা হয়, ওইভাবেই একদম টেবিল টেবিল সব মানে জড়বড় হয়ে থাকে, মানে ভালো লাগে না দেখতে। তারপরে দেখো নিয়ে আসছে এবছরের প্রথম বোথের শাক। আমরা এটাকে বোথের শাক বলি, তোমরা কে কী বলো অবশ্যই জানাবে। আর নিয়ে আসছে একটা সিম, আমি নাম জানি না সেই সিমের, একদম মোটা মোটা যেন হাতির কানের মতো। আমি যদিও এই সিমটা একদম ভালো পছন্দ করি না, মানে ভালোবাসি না, কিন্তু বোথের শাকটা আমি ভীষণ পছন্দ করি। তবে এবছরে প্রথমবার খাবো বোথের শাক, এই প্রথম নিয়ে আসলো আমার বরমশাই। অনেক আগেই উঠছে, কিন্তু আমাদের আনা হয়েছিল না। যাই হোক, একটু কাজে ব্যস্ত এখন তিনি, বাজার টাজার এখন সেইভাবে করা হয় না, ওই যে বাড়ির কাজ হচ্ছে, একা মানুষ থাকলে যা হয় সেটাই। তো দেখো শাকগুলো কি সুন্দর না বলো, অনেক সুন্দর। তো শাকগুলো একটু যাই হোক কি ভাজি করব সেটা তো তোমরা দেখতেই পাবে। আর এই যে দেখো সেই সিম, এই সিমের নাম কি আমি জানি না। আমার বরমশাইকে বললাম যে এটার নাম কি, বলে কি আমিও তো জানি না। তা আমি আবার নাম দিলাম কি হাতির কান। দেখো কি মোটা মোটা না সিমগুলো, কিন্তু জানো ভিতরে বিচি কিন্তু একদমই পাতলা পাতলা। কিন্তু আমার আবার ওই যে আরেকটা আছে না, এমনি দেশি সিম না কি বলে ওইটা, ছোট ছোট একটু খাটো খাটো মোটা মোটা, ওই সিমটা আমি আবার একটু বেশি পছন্দ করি। তো এগুলো একটু ঢালা মানে ঢালে রাখলাম। তারপরে যাই হোক সংসারের সমস্ত কাজ বাজ শেষ করে আর নিজেরও তো একটু যত্ন নেওয়া লাগবে, তাই না? আর এই যে দেখো রাত্রে শোবার আগে আমি তো একটু চুলটা বাঁধে নিই, আর চুলের ইদানিং যে অবস্থা হয়েছে আমার সেটা আর নাই বলি তোমাদের। তো চুল টুল বাঁধে নিয়ে হাত মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে তারপর ঘুমাবো। ঘুমানোতে অনেক দেরি আছে, এই সময় কিন্তু আমাদের খাওয়াও হয়নি। তো এই যে হাত মুখটা ধুয়ে একটু পরিষ্কার হয়ে নিচ্ছি আর ছেলের সঙ্গে একটু কথা বলছি। তো ছেলে টিভি দেখছিল, আর আমার এই যে রূপচর্চা সেটাও একটু করে নিলাম, যাতে রাত্রিবেলা একদম ফ্রেশ হয়ে ঘুমাতে পারি।
যদিও প্রতিদিন করি এটা আমি, মানে একদিনও বাদ থাকে না, কারণ সংসারের সমস্ত কাজের সাথে সাথে নিজেরও তো একটু যত্ন নেওয়া লাগে, তাই না বলো? যদিও আহামরি তেমন কিছু করি না, কিন্তু একটু মুখ টুক ধুয়ে রাত্রিবেলা একটু ঘুমালে আমার মনে হয় অনেক ফ্রেশ লাগে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর দেখার আগে সবাই একটু লাইক করো যদি ভালো লাগে তাহলে। তো ঠিক আছে, সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আর এই যে রাত্রে দেখো ঘুমানোর সময় আমি এইভাবে ঘুমাই। তো ঠিক আছে, চলো, গুড নাইট।